Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আজকের টপিক পাখির পেটে চর্বি জমে থাকলে কিভাবে বোঝা যায় অথবা কি করণীয় অথবা কি মেডিসিন দিতে হয়। জি ভাই, আমার এই পাখিটা দেখছেন, এটার পেটে একেবারে চর্বি একদম হলুদ হয়ে আছে। যদি দেখেন আপনার পাখির পেট এরকম হলুদ হয়ে থাকে তাহলে বুঝে নেবেন এটার পেটে চর্বি জমে আছে আর অথবা ডিম আটকে আছে। যদি ডিম আটকে থাকে তাহলে এরকম ফুলে থাকে। তো আসলে এটা চর্বি জমে আছে, এই কারণে এটা ডিমটা পারতে পারে না, তাই এটা ডিম আটকে আছে। তার যে পাখির পেটে চর্বি জমে থাকে এটা কখনো বাচ্চা করবে না, শেষ। যতক্ষণ না আপনি এটা চর্বি ট্রিটমেন্ট না করবেন, পাখি থেকে চর্বি ভালো না করবেন, ততক্ষণ এটা মানে আর আপনার বাচ্চা করবে না। তো দেখেন এটার মধ্যে ডিম আটকে গেছে। আমরা এখন আগে ডিমটা বার করবো, তারপরে আপনারা এটা নিয়ে আলোচনা করব পাখির পেটে কেন চর্বি জমে, চর্বি জমলে আমরা কি করতে পারি অথবা কি করণীয়। যাই হোক, আমরা একটু চেষ্টা করি আমরা ডিমটা বের করে ফেলি, তারপর আমরা ইনশাল্লাহ আলোচনা করব, ঠিক আছে। আর আপনারা সবাই ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত যদি দেখেন ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। আপনারা আপনার পাখির পেটে চর্বি আছে কিনা আপনি নিজেই দেখবেন, তারপর এটা কি করণীয়, কি ওষুধ দিতে হবে এবং ওষুধ ছাড়া আমরা কিভাবে ট্রিটমেন্ট নিতে পারি এটাও আমরা আলোচনা করবো। যাই হোক, আমি আমার এই লাভবার্ডের ডিমটা ইনশাল্লাহ বের করে ফেলবো। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। দেখেন এটা ডিম আটকে আছে। আসলে পাখির পেটে যদি চর্বি থাকে তাহলে বুঝবেন কিভাবে জীব নিচের অংশ ফুলে থাকবে এবং এরকম হলুদ হয়ে থাকবে। যদি দেখেন এরকম একেবারে হলুদ হয়ে আছে তাহলে বুঝে নেবেন এটা চর্বি জমে আছে। আর ডিম আটকে থাকলে বা ডিম খোলার ক্ষেত্রে আপনি চাইলে অলিভ অয়েল অথবা নারকেল তেল কিছু একটা দিয়ে অথবা জেলি দিয়ে আপনি একটু চেষ্টা করবেন আস্তে আস্তে খুলে নেবেন ডিমটা। তা আমি তো আমার অনেক পাখির ডিম খুলেছি আলহামদুলিল্লাহ। তো এখন আমি এই লাভবার্ডের ডিমটা খুলবো, তারপর আপনাদেরকে লাভবার্ডের এখন এই পাখির চর্বি জমলে আপনি কী ওষুধ দিতে হবে আমি আপনাকে বলে দিব। ভাই, চর্বি কেন জমে? পাখির পেটে চর্বি জমে যদি আপনার ছোটো খাঁচার ভিতরে পাখির উড়াউড়ির জায়গা না দেন, ছোটো খাঁচার ভিতরে পাখি পালেন, তো এটা এক জায়গা থাকতে থাকতে চর্বি জমে যায়। আবার দেখা গেছে আপনি প্রচুর পরিমাণে চানা, গম, বেশিরভাগ গম দিয়েছেন, চানা দিয়েছেন, এগুলো খাইয়ে চর্বি জমে গেছে। আবার অতিরিক্ত সূর্যমুখী বীজ এগুলা খাইলেও চর্বি জমে থাকে। তো পাখির চর্বি থেকে মুক্ত করতে চাইলে বেশি করে শাকসবজি দিতে হবে, তাহলে বেশি করে শাকসবজি দিলে পাখির পেট থেকে চর্বি বের হয়ে যায়, ঠিক আছে। আর চর্বির মেন ওষুধ হচ্ছে আপনার অ্যাপেল সিডার ভিনেগার। আপনি পাখির অ্যাপেল সিডার ভিনেগার দিতে হবে, মানে যেটাকে আমরা এসিবি বলে থাকি। আমি কিছুদিন আগেও বলছি পাখির পেট পরিষ্কার করার জন্য এসিবি দিবেন। হ্যাঁ, লাভবার্ড, ককাটেল, বড় পাখির আপনি এক লিটার পানির মধ্যে দশ এম এল দিবেন। আর যদি আপনার কাছে বাজরি অথবা ফিঞ্চ পাখি জাবা থাকে তাহলে আপনি পাঁচ এম এল দিবেন। তা আপনি কন্টিনিউ একাদশে সাত দিন খাওয়াবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা ডিমটা অবশেষে খুলে ফেলছি। দেখছেন পাখির পেটে চর্বি থাকলে পাখি মিটিং করে কিন্তু মিটিং সাকসেসফুল হয় না, কিন্তু পাখি একটা দুইটা ডিম দিব, ওই ডিম কাজে আসবে না, আপনি কখনো ডিম বাচ্চা করাতে পারবেন না।
আপনার পাখি যদি ডিম বাচ্চা না করে থাকে তাহলে একটু চেক করে দেখবেন পাখি এরকম চর্বি জমে আছে কিনা। যদি থাকে তাহলে আমি আপনাকে বলি অ্যাপেল সিডার বেগানের এক হাজার সাত দিন খাওয়ান, যেটাকে আমরা এসিবি বলে থাকি। এক লিটার পানিতে আপনি এক লিটার পানিতে আপনি দশ এম এল দিবেন, আর যদি জাবা ফিঞ্চ হয় এগুলোর পাঁচ এম এল দিবেন, এক হাজার সাত দিন খাওয়াবেন। তা আমার পাখিগুলো দেখেন কত সুন্দর ডিম বাচ্চা করে, দেখছেন? তো যেগুলোর ভিতরে চর্বি নেই, দেখতে ছোটো কিন্তু মাশাআল্লাহ কাজ অনেক বড়। তা আমি বলবো যদি আপনার দেখা গেছে আপনার এক জোড়া দুই জোড়া পাখি আপনার কাছে অ্যাপেল সিডার বেগানার নাই, এটা কিনবেন কোথায় থেকে? তাহলে আপনি কী করবেন, আপনার যে পানির ডাব্বা আছে ডাব্বার ভিতরে এক ফোঁটা অথবা দুই ফোঁটা লেবুর রস দিয়ে দিবেন। আমি আবারও বলি, যদি আপনার কাছে এসিবি না থাকে তাহলে আপনি এসিবির বিপরীতে আপনি এক দুই ফোঁটা, সর্বোচ্চ দুই ফোঁটা আপনি লেবুর পানি দিবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার পাখির চর্বি চলে যাবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন যেন নতুনরা জানতে পারে। আমার অনেকে ভাই কমেন্ট করে, ভাই আমার পাখি ডিম দেয় না, বাচ্চা দেয় না কেন, আজ এত মাস। ভাই এমন হইতে পারে চর্বি জমে আছে, পাখি মিটিং করে কিন্তু কাজ হয় না। তো এই চর্বি জমে থাকলে পাখি ডিম দিবে না ভাই, যদিও ডিম দেয় ওই ডিম আর কাজে আসবে না যতক্ষণ না আপনি পাখিরে চর্বি থেকে মুক্ত করবেন। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলো ভাই সুন্দর করে একটি কমেন্ট করবেন, আর কি নিয়ে ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি ভিডিও বানানোর চেষ্টা করব। যাই হোক, আমার অন্যান্য পাখিগুলো দেখেন মাশাআল্লাহ ভাই, আপনার কাছে যদি পঞ্চাশ জোড়া নব্বই জোড়া পাখি থাকে এক দুইটা এরকম থাকতে পারে। তা আসলে যেটার মধ্যে চর্বি জমছে আমি এক সৌদি থেকে নিয়েছিলাম, তো এটা এরকম হয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমি আমার পাখি সবসময় ভালো খাবার দেওয়ার চেষ্টা করি, ন্যাচারাল খাবার দেওয়ার চেষ্টা করি, এই কারণে আমি ব্রিডিং রেজাল্ট খুব ভালো পাই। দেখেন লাভবার্ড বেবিগুলো দেখছেন, এলবিনো নন রিং চারটা বেবি করেছে, এটা খুবই সুন্দর। এটার ভিতরে দেখেন বেবি আছে খুবই সুন্দর চারটা, দেখেন মাশাআল্লাহ। আর চেষ্টা করবেন আপনার পাখির ন্যাচারাল ভালো খাবার দেওয়ার জন্য, আর পাখিরে বেশি মেডিসিন না খাওয়ানো ভালো। চেষ্টা করবেন পাখির ন্যাচারাল খাবারিয়ে ডিম বাচ্চা করার জন্য, মেডিসিন খুব কম দেওয়ার চেষ্টা করবেন। তো আল্লাহ হাফেজ, দোয়া করে সবার পাখির জন্য ভালো থাকবেন।